Free music ভান্ডার সম্পূর্ণ ফ্রিতে আপনার ইচ্ছা মতনে আপনার রিলস ভিডিও, আপনার ইনস্ট্রিম ভিডিও, ইউটিউবের শর্টস ভিডিওতে আপনি মিউজিক ব্যবহার করতে পারবেন।
আপনি যদি পেইড কোর্স করেন তারপরেও কেউ এই বিষয়টা কিন্তু আপনাকে শিখাবে না।
আজকে আপনাদের তিনটা পদ্ধতি শিখাবো। প্রথম পদ্ধতি হচ্ছে আপনি আনলিমিটেড মিউজিক একটি ভান্ডার পেয়ে যাবেন, ওই জায়গা থেকে যত ইচ্ছা মিউজিক আপনি ব্যবহার করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে আমাদের বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা কোন ওয়েবসাইট থেকে তাদের ইচ্ছা মতো বেস্ট মিউজিক সংগ্রহ করে কোনো প্রকার কপিরাইট ছাড়াই ওই ওয়েবসাইটের ঠিকানা আপনাদের জানিয়ে দেব এবং ওইখানে প্রবেশ করে কিভাবে ডাউনলোড করবেন বিস্তারিত দেখাবো। তিন নাম্বার হচ্ছে আপনি যে কোনো মিউজিক কিভাবে এডিট করে আপনার রিলস ভিডিওতে আপনি আপলোড করতে পারবেন, আপনার শর্টস ভিডিওতে আপনি আপলোড করতে পারবেন, কোনো রকমের কপিরাইট ইস্যু হবে না। যেমন
ভাই, এক মেয়ের প্রেমে পড়তে চাইছিলাম।
পাতাল জলে ডুবে মরবা, প্রয়োজন আসমান তাইকে মাটিতে পড়বা, তবু কারো প্রেমে পড়ো না। আমারে ছাইরা যায়, বড় জোর তুমি তোমার ভালোবাসার মানুষটাকে পাইবা, কিন্তু তোমারে যে ভালোবাসে তারে পাইবা। আমি জানি এই ভিডিওটা তৈরি করতে আমার অনেক কষ্ট হবে, কিন্তু আমি বানাবো, কারণ আমি চাই আপনারা আপনাদের ভিডিওতে ইচ্ছা মতো নির্ভয়ে মিউজিক ব্যবহার করতে পারেন। কিন্তু কষ্ট করে ভিডিও তৈরি করলেও আপনারা সাবস্ক্রাইব করেন না। আশা করছি এই ভিডিওটি দেখার পরে আপনারা ভাই হিসাবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন, যেন পরবর্তীতে এর থেকে আরও বেটার ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। প্রথমে যে বিষয়টা আপনাদের ক্লিয়ার করব, হয়তোবা অনেকেই জানেন, ফেসবুক নিজস্ব অডিও লাইব্রেরিতে হাজার হাজার মিউজিক রয়েছে। আপনারা সম্পূর্ণ কপিরাইট ফ্রি ফেসবুক থেকে ডাউনলোড করে আপনার ভিডিওতে আপনি ব্যবহার করতে পারেন। এটা কিভাবে যারা জানেন একটু ধৈর্য ধরেন পরবর্তী টপিকগুলো জানার জন্য, সিক্রেটগুলো জানার জন্য, আর যারা না জানেন এটা দেখে নেন। প্রথমে আপনি আপনার গুগল ক্রোম ব্রাউজারে আপনার ফেসবুক আইডিটা লগ ইন করে নেবেন, অথবা পেজ আছে এমন একটা ফেসবুক আইডি লগ ইন করে নেবেন। লক্ষ্য করে দেখতে পাচ্ছেন যে আমি গুগল ক্রোম ব্রাউজারে ফেসবুক আইডি লগ ইন করে নিয়েছি এবং ওই আইডির একটি পেজ লগ ইন করে নিয়েছি। এবং পেজের এই পাশে আসার পর দেখবেন এখানে লেখা রয়েছে অল টুলস। একটু ভালো করে লক্ষ্য করেন, আমি আবার বলতেছি, গুগল ক্রোম ব্রাউজারে একটি ফেসবুক আইডি লগ ইন করে নেবেন, যে আইডিতে আপনার পেজ আছে। তারপর পেজে ঢুকার পর, পেজে প্রবেশ করার পর আপনারা সরাসরি চলে যাবেন পেজের ড্যাশবোর্ডে। আসার পর এই বাম পাশে দেখবেন অল টুলস আছে। আপনি এই অল টুলসে যদি একটি ক্লিক করে দেন, অল টুলসে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন সাউন্ড কালেকশন। যাদের ল্যাপটপ বা কম্পিউটার আছে তারা ল্যাপটপ বা কম্পিউটার থেকে ইজিলি ড্যাশবোর্ডে গিয়ে অল টুলসে ক্লিক করে এই সাউন্ড কালেকশানে চলে আসতে পারেন।
তারপর সাউন্ড কালেকশানে আপনি যদি ক্লিক করেন তাহলে ফেসবুকের অডিও লাইব্রেরি আপনাকে সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হাজার হাজার লক্ষ লক্ষ মিউজিক আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন। আমি দেখাচ্ছি আপনাদের, এইখানে আসার পর আপনারা এইখানে দেখবেন যে হিউজ পরিমাণে মিউজিক কিন্তু আছে। দেখেন এইখানে কিন্তু আপনার মিউজিকগুলো দেখাচ্ছে। আপনারা চাইলে একটা বিষয় ভালো করে বুঝেন, এইখানে আপনারা চাইলে এই মিউজিকগুলো এখানে ক্লিক করে আপনারা শুনে দেখতে পারেন। যদি আপনার মিউজিকগুলো পছন্দ হয়ে থাকে তারপর পাশেই দেখেন ডাউনলোড বাটন রয়েছে, আপনি ডাউনলোড বাটনে যদি ক্লিক করে থাকেন তাহলে আপনার গ্যালারিতে বা আপনার ফোন মেমোরিতে সরাসরি কিন্তু মিউজিকটা কিন্তু ডাউনলোড হয়ে নেমে যাবে। এবং এইখানে হিউজ পরিমাণে হাজার হাজার মিউজিক আপনার আছে। উপরে আপনি দেখতে পাচ্ছেন কত কত মিউজিক আপনার লাগবে। আপনি এইখানে যদি সার্চ করেন, দেখেন শর্ট ব্যাজে সার্চ করে আপনার যত ইচ্ছায় মোস্ট পপুলার দিলে মোস্ট পপুলার যত মিউজিক আছে সকল মিউজিক আপনার সামনে কিন্তু চলে আসবে। এখন চলে আসি 2 নাম্বার স্টেপ, বেস্ট একটা ওয়েবসাইট যেখান থেকে আপনি আপনার পছন্দের মিউজিক আপনি ডাউনলোড করে কাজ করতে পারেন কোনো রকমের কপিরাইট ছাড়াই, যেখানে ম্যাক্সিমাম বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর মিউজিক সংগ্রহ করে থাকে। আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেখতে পাবেন বা ভিডিওর পিন কমেন্টে একটা টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেখতে পাবেন। এই যে লক্ষ্য করে দেখুন, ওই লিঙ্কে ক্লিক করার মাত্র সরাসরি আপনাদের সামনে কিন্তু এই যে ওয়েবসাইটের লিঙ্কটা কিন্তু দেখাবে। লক্ষ্য করে দেখুন, আমি আবার বলতেছি, ভিডিওর ডেসক্রিপশন বক্সে বা পিন কমেন্টে একটি লিঙ্ক দেখতে পাবেন, ওইখানে ক্লিক করার পর সরাসরি চলে আসবেন আমার এই টেলিগ্রাম চ্যানেলে। আসার পর এখানে জয়েন অপশন পাবেন। অবশ্যই মাস্ট সর্বপ্রথম যে কাজটা করবেন এটাকে জয়েন করে নেবেন। জয়েন করে নেওয়ার পর এখানে চাপ দিয়ে ধরবেন মিউজিকটার উপর, ধরার পর দেখবেন যে আপনার কপি লিঙ্ক আসবে। আপনি কপি লিঙ্কে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর সরাসরি চলে যাবেন আপনার গুগল ক্রোম ব্রাউজারে। ব্রাউজারে গিয়ে সার্চ বারের মধ্যে আমি যে লিঙ্কটা আপনাকে দিলাম এই লিঙ্কটা কপি করে জাস্ট আপনি এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর আপনি যখন সার্চ করবেন, সার্চ করার পর আপনি এই যে দেখেন সেই কাঙ্ক্ষিত ওয়েবসাইট যেখান থেকে আপনি ইচ্ছা মতনে মিউজিক ডাউনলোড করে আপনি আপনার ফেসবুক ইউটিউবে ইউজ করতে পারেন। তো এইখানে আসার পর দেখবেন এখানে no copyright মিউজিক নামে লেখা রয়েছে। দেখেন ভালো করে লক্ষ্য করুন, দেখেন লেখা রয়েছে যে no copyright মিউজিক। আপনি এই no copyright মিউজিকে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাবেন বাই হিউজ পরিমাণে আপনার পছন্দ অনুযায়ী এইখানে আপনি শত শত হাজার হাজার মিউজিক আপনি দেখতে পাবেন। আপনি সব কপিরাইট ফ্রি মিউজিক। আপনি চাইলে দেখেন এইখানে দুটো বাটন আমি আপনাদেরকে বুঝাই, এই যে এইখানে ক্লিক করে আপনি মিউজিকটা শুনতে পারেন যদি আপনার পছন্দ হয়, আপনার কন্টেন্টের জন্য যদি প্রয়োজন হয়। এই যে এইখানে ক্লিক করবেন, ক্লিক করে আপনি এই মিউজিকটা খুব ইজিলি ডাউনলোড করে নিতে পারেন। এখানে 93,000 প্লাস মিউজিক রয়েছে, আপনার কত মিউজিক লাগবে আশা করছি বুঝতে পেরেছেন।
এইবার 3 নাম্বার, যে আপনি যে কোনো মিউজিক কিভাবে এডিট করে আপনি আপলোড করতে পারেন, এই বিষয়টা আমি আমার ল্যাপটপ থেকে দেখাচ্ছি। যারা ক্যাপকাট ইউজ করেন ইনশাল্লাহ ওই এডিটটা বুঝলে আপনি ক্যাপকাট দিয়েও সেম সিস্টেমে এডিট করে আপনি আপলোড করতে পারবেন।
এডিটিং বোঝানোর জন্য আমি পুরো প্রসেসটা প্রথমে সাজিয়ে নিয়েছি। লক্ষ্য করে দেখুন, এইখানে আমি যে বিষয়টা বুঝাচ্ছি, মানে আপনি যদি পেইড কোর্স করেন তারপরেও কেউ এই বিষয়টা কিন্তু আপনাকে শিখাবে না। আমি দেখেন ভিডিওটা স্টার্ট করতেছি, তারপরে একে একে বোঝাচ্ছি, আগে একবার ভিডিওটা দেখে নেন।
কি আশ্চর্য ভাই, আপনি এমন করছেন কেন?
ভাই শুনলাম এইরকম করলে নাকি ভাই সুন্দরী বউ পাওয়া যায়।
আশা করছি আপনার ভিডিওটা কিন্তু দেখতে পারছেন। এবার এডিটটা বুঝাই। দেখেন এই ভিডিও হচ্ছে একটা বর্তমান সময়ের ট্রেন্ডিং টপিক। এই যে সমন্বয়ক যিনি রয়েছেন উনি একটা বিয়ে করছে, এই পিকটা নিয়ে কিন্তু প্রচুর ট্রেন্ডিং এ আছে। তো আমি প্রথমে ট্রেন্ডিং টপিকটাকে ধরলাম, ধরার পর ভিডিওর শুরুতে এই ছবিটা মাত্র কয়েক সেকেন্ড, মানে 1 সেকেন্ডে কম সময় দেখেন এখানে আমি কিন্তু এই ছবিটা দিছি। কেন? কারণ এই ছবিটা যদি শুরুতে থাকে তাহলে কিন্তু আমি যখন ভিডিওটা ফেসবুকে আপলোড করব তখন থাম্বনেইলে সবার প্রথমে কিন্তু এই ছবিটা কিন্তু শো করবে, সবার পাশেই কিন্তু শো করবে, কিন্তু ভিডিওতে ক্লিক করা মাত্র কিন্তু ছবিটা দেখা যাবে না। লাইক দেখছেন ছবিটা কিন্তু চলে গেছে। তো এইটা হচ্ছে আপনার ভিডিও ভাইরাল করার সব থেকে বড় একটা টেকনিক। এডিটের মধ্যে এই কাজটা করতে হবে আপনাকে। তারপর দেখেন এইখানে যদি আমি আপনাকে যদি দেখাই যে এইটা হচ্ছে আপনার মেবি ইন্ডিয়ান একটা মুভির একটা গানের কিন্তু একটা মিউজিক। দেখেন আমি প্রথমে গানটা 3 মিনিটের উপরে ডাউনলোড করছি, ওইখান থেকে পেড গান কিন্তু ওইখান থেকে আমি 5 সেকেন্ডের মতো আমি মিউজিক এখানে কিন্তু নিলাম। 5 সেকেন্ডের মতো মিউজিক নেওয়ার পরে দেখেন আমি এই জায়গাটা কিন্তু আবার গ্যাপ রাখছি, ফাঁকা রাখছি। কেন? এইখানে সে কথা বলছে,
কি আশ্চর্য ভাই, আপনি এমন করছেন কেন?
এইখানে সে কথা বলছে, কথা বলার কারণে এই জায়গাটা আমি গ্যাপ রাখছি। তো এই গ্যাপ রাখার পরে আবার লক্ষ্য করে দেখুন, আবার কিন্তু আপনার এই আপনার বিদেশি একটা চ্যানেলের মিউজিক দেখেন কয়েক সেকেন্ড মাত্র 4 থেকে 5 সেকেন্ড এখানে দেখেন আবার কথার পর একটু গ্যাপ ছিল, এই গ্যাপটার মধ্যে কিন্তু আমি এই মিউজিকটুকু কিন্তু বসায় দিলাম। হ্যাঁ, মানে আমরা জানি যে এই 4-5 সেকেন্ড মিউজিক কিন্তু কখনো আপনার কপিরাইট ইস্যুর মধ্যে কিন্তু আসবে না, আসবে না। তারপর দেখেন আবার কথা বলছি এখানে,
ভাই শুনলাম
লক্ষ্য করুন এই জায়গাটা কিন্তু আবার কিন্তু গ্যাপ, কারণ আমি এইখানে আবার কথা বলছি।
এইরকম করলে নাকি ভাই
তারপর এইখানে আবার এই কথা বলতেছি যেখানে, এখানে মিউজিক টোনটা হালকা কমায় দিছি। মানে যেখানে আপনি কথা বলবেন এখানে মিউজিকটা চাইলে একবার পুরোটা কমায় দিতে পারেন বা হালকা কমায় দিতে পারেন। আপনি যখন মিউজিকগুলো ইউজ করবেন মাঝখানে মানে 5 সেকেন্ড 4 সেকেন্ড পর পর এরকম কিন্তু গ্যাপ থাকতে হবে, এরকম গ্যাপ থাকতে হবে, তাহলে ওই মিউজিকটা আপনার কখনোই কপিরাইট ইস্যুর মধ্যে আসবে না এবং আপনি আপনার ভিডিও দেখে ভিডিও ধরন অনুযায়ী আপনি কিন্তু মিউজিকটা কিন্তু লাগাবেন। আর এই যে ভিডিও শুরুতেই একটা জিনিস আমি লাগাই দিলাম, এটা বাই পেইড কোর্সে মূলত শিখায়।
যারা পুরো ভিডিওটি দেখছেন আশা করছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা আমার প্রতি অবিচার করবেন না, অকৃতজ্ঞগিরি আপনারা করবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করে মূল্যবান মন্তব্য জানাবেন। ধন্যবাদ।